হুম। আবারও চলে এলাম MST Toto Repairing তরফ থেকে, presented by S H R Technical Institute. তো আজকে আমরা জানবো, খাতা দেখাবে শুধু, আজকে আমরা জানবো যে MCU MCU কি বা এটি কিভাবে কাজ করে। M C U full form micro controller unit বা সিপিইউ, বা একে অনেকে পি এমআইসিও বলে থাকে। পিএমআইসি মানে প্রোগ্রামিং আইসি, আর MCU মানে মাইক্রো কন্ট্রোলার ইউনিট। যে টোটাল কন্ট্রোলটা চার্জারে বা যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটের যে টোটাল কন্ট্রোলটা এই MCU থাকে, এমসিইউর মধ্যে কোডিং করা থাকে। কিন্তু এমসিইউর মধ্যে দু তিন রকম ভাগ থাকে। এমসিইউর মধ্যে একটা থাকে MCU ইনবিল্ট MCU MCU. আইগাসের সার্কিটগুলো আসতো, সেগুলো কি হয়, এমসিইউর বাইরে লাগানো থাকতো। যেমন যদি আমি দেখাই, একে বলা হয় ক্রিস্টাল, এর সঙ্গে থাকে ইপ্রম আইসি, তার সাথে থাকে ভোল্টেজ থাকে ভোল্টেজ ভোল্টেজ ডিটেক্টর আইসি। তো এখন যে আমাদের প্রোগ্রামিং আইসিগুলো আসছে সেগুলোর মধ্যে crystal, EPROM, voltage detector I C এই তিনটে মিলিয়ে থাকে। তো এই ক্রিস্টাল আগে যে সার্কিটে বাইরে লাগানো থাকতো, এই ক্রিস্টাল কি হয়, সার্কিটের এমসিইউর একটা পিনে লাগে আর একটা পিনে বেরিয়ে যায়। তো এর কাজ কি, এ বিভিন্ন হার্টজের হয়, ঠিক আছে, eight mega hertz, ten mega hertz, hundred mega hertz, এরকম হার্টজের হয়।
তো এখানে কি করে, এর ইনপুটে এর কোনো প্লাস মাইনাস বা কোনো পলারিটি নেই, আমরা যেদিকে খুশি লাগাতে পারি। তো এখানে MCU একটা ভোল্টেজ আউট করে, দেখা যাচ্ছে MCU একে পাঁচ ভোল্ট আউট করলো। এ তখন কি করবে, এই পাঁচ ভোল্টটাকে আউটপুট পালস পালসে পরিণত করে, ফ্রিকোয়েন্সিতে পরিণত করে। সেটা এর ভ্যালু অনুযায়ী যদি আট মেগাহার্জ হয়, আট মেগাহার্জের মতো এখানে পালস তৈরি করে। তো এই পালসটা কি হয়, এই পালসটা এমসিইউকে স্টার্ট আপ করার জন্য লাগে, কারণ এই ক্রিস্টাল যদি না থাকে আমাদের এই যে প্রোগ্রামেবল আইসি বা MCU এ অন হবে না, ঠিক আছে? তো এ অন হবে না, তার জন্য ক্রিস্টাল লাগে। কারণ এমসিইউর বিষয় জানতে গেলে MCU আমরা কি কি কারণে খারাপ মানব, ঠিক আছে? যে সার্কিটে আমাদের MCU লাগানো আছে, চার্জার রেডি আছে, MCU রিলেটেড কোনো সমস্যা আসছে, ঠিক আছে? তো আমরা কিভাবে ফাইন্ড করব যে আমাদের মাইক্রোকন্ট্রোলার ইউনিট খারাপ আছে কি না? তো সেটা জানতে গেলে আগে আমাদের এমসিইউর মধ্যে যে পার্ট থাকে সেটা জানতে হয়। কারণ এখনকার সার্কিটে, আগেকার সার্কিটে কী হতো, ক্রিস্টাল বাইরে থাকতো, ইপ্রম আইসিও বাইরে থাকতো, একে বায়োস আইসি বা ফ্ল্যাশ আইসিও বলা হয়। তারপর ভোল্টেজ ডিটেক্টর আইসি, এটাও বাইরে থাকতো। এখন কি হয়, এখন টোটালটাই এই ছোট একটা আইসির মধ্যে করে দেওয়া হয়েছে, এই ছোট একটা আইসির মধ্যে করে দেওয়া হয়েছে, এই আইসির মধ্যে এই টোটালটা আছে। তো এই ইপ্রম, এটা তো ক্রিস্টালের বিষয়টা আমরা বুঝতে পারলাম। এই ইপ্রম কি, আগে যখন আইসিটি বাইরে থাকতো তখন এরকম সাপ্লাই থাকতো, এর আট পিনের আইসি, ঠিক আছে? এই যে ইপ্রম আইসি, ইপ্রমের মধ্যে কোডিং করা হতো, মানে যে ডাটা বা সফটওয়্যার যেটা আমরা ইনস্টল করব সেটা এই আইসির মধ্যে করা হতো। তো এই আইসি কী হয়, এই আইসি দুটো পিন এমসিইউর সঙ্গে কানেক্ট থাকে। তো এই আইসির দুটো পিন MCU থেকে এমসিইউর সঙ্গে কানেক্ট থাকে। এর কি হয়, একটা থাকে এসসিএল পিন, একটা থাকে এসডিএ পিন। তো এসসিএল যে পিনটা সিরিয়াল ক্লক পালস এসসিএল, ঠিক আছে? তো এখানে কোডিং করা হতো, মেন যে কোডিং করা হতো আমাদের ডাটা, সেটা হচ্ছে এই আইসিটাতে করা হতো, এমসিইউতে করা হয় না, ইপ্রমে করা হয়। এই ইপ্রম কি করে, এমসিইউকে কন্ট্রোল করে। যখন আমরা কোনো কমান্ড দেব তখন কি হয়, এই ইপ্রম আইসি বা বায়োস আইসি এ এমসিইউকে চালায় যে এই কমান্ড এসছে, তুমি এইভাবে কাজ করো। তো এখানে যখন কোডিং করা হয়ে যায়, কোডিং করার পর এবার এর যে এই এসসিএল পিন, এসসিএল মানে সিরিয়াল ক্লক পালস, এবার এর এই পিনে সিরিয়াল ক্লক পালস দিতে হবে, তবে এই সিস্টেমটা অন হবে। এই এই পিনে সিরিয়াল ক্লক পালস কে দেয়, এই ক্রিস্টাল থেকে যে এই পালস ক্লক পালস আসছিল, এই পালসটা এমসিইউর মধ্যে কাজ হয়। MCU কি করে, একে আউট করে দেয়।
একে আউট করে দেয়। একে আউট করে দেওয়ার পরে একে আউট করে দেওয়ার পরে একে আউট করে দিল, তারপরে কোনো কমান্ড দেওয়া হলো বা এসি সেন্স হলো চার্জারে, ডিসি সেন্স হলো, ঠিক আছে, সেই অনুযায়ী কি হয়, পালসটা এখানে পৌঁছায়। কারণ ডাটা হোক যাই হোক, কোনো কিছু রূপে আমাদের দিতে গেলে সেটা MCU বা কোনো আইসি ভোল্টেজ রূপে দিতে হয়, ঠিক আছে, ভোল্টেজ রূপে দিতে হয়। যেমন আমরা যদি দেখি MCU পালস কেমন হয়, MCU পালস এরকম হয়, আমাদের পিডব্লিউএম পালসের ছাড়া একটু তুলনা, বড় হাই লো এরকম। এই উপরের যেটাকে বলা হয় সেটাকে বলা হয় অন, মানে এর মধ্যে ধরো পাঁচটা অন আছে। নিচেরটাকে বলা হয় অফ, মানে জিরো, এর মধ্যেও দেখা যাচ্ছে পাঁচটা জিরো আছে, একই সমান। আবার এখানে যদি দেখা যায় তিনটে অন, এখানে আছে আটটা নটা জিরো। তো এমসিউর যে পালস হয় এরকমভাবে হয়, আর আমাদের পিডব্লিউএম পালস একটু ভিন্ন হয়, সব সমান, একটা অফ একটা অন। তো ডিএসওতে যদি চেক করা যায় তখন পালস আমরা বুঝতে পারবো। তো আমাদের প্রোগ্রামিং আইসির মধ্যে যে কোডিং বা কোনো কিছু করা থাকে সেটা কিন্তু এই ইপ্রোম আইসি, যেটা প্রোগ্রামিং আইসির মধ্যে এখন মানে ইনবিল্ট থাকে, আগে বাইরে থাকতো। এরপরে যেটা থাকে আমাদের voltage detector I C, voltage voltage detector I C, যেটা ঠিক ভোল্টেজ রেগুলেটর আইসির মধ্যে আগে এগুলো কি হতো, পিসি পিসিবির বাইরে থাকতো, গ্রাউন্ড একদিকে ফাইভ ভোল্ট, মানে এমসিউর যে ভিসিসি হবে সেই ভিসিসি ফাইভ ভোল্ট, আর এটা আউটপুট। তো এটা কেন দেওয়া হয়, যখন আমি সিস্টেমটাকে বন্ধ করব, এর একটা নাম্বার হয়, যেমন আমি ধরে নিলাম আটাত্তর পঁয়তাল্লিশ, মানে এর লাস্ট দু টু ডিজিট হচ্ছে ভোল্টেজ, আটাত্তর পঁয়তাল্লিশ মানে ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট। তো এই ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট এবার যখন আমি বন্ধ করব, বন্ধ করার পরে বা সিস্টেমে কোনো ফ্ল্যাকচুয়েট হবে, যখন এর ইনপুট ফাইভ ভোল্ট থেকে ফোর পয়েন্ট ফাইভ ভোল্টে দাঁড়াবে, এ তখন এখান থেকে এখানে গ্রাউন্ড পাস করবে, এখান থেকে এখানে গ্রাউন্ড পাস করবে, ঠিক আছে। ভোল্টেজ ডিটেক্টর আইসি, এটা কিন্তু ভোল্টেজ রেগুলেশন আইসি নয়, ভোল্টেজ ডিটেক্টর আইসি। যখনই এখানে ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট হবে তখনই কী হবে, এখান থেকে গ্রাউন্ড পাস করবে। আইসি যখন এখান থেকে গ্রাউন্ড এই পিনে পাবে তখন আইসির এটা হচ্ছে আর এস টি পিন বা রিসেট পিনের সঙ্গে কানেক্ট করা থাকে, তখন আইসি বন্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কাজ করা বন্ধ করে দেবে। তো MCU চেক করতে গেলে সর্বপ্রথম সেটা কন্ট্রোলার হোক আমাদের চার্জার হোক, ইনপুট সাপ্লাই আগে দেখতে হবে ইনপুট সাপ্লাই আসছে কি না। ইনপুট সাপ্লাই আসছে, আসার পরে সেই একর্ডিং, ঠিক আছে, ইনপুট সাপ্লাই একর্ডিং আউটপুট করছে কি না।
ঠিক আছে, ইনপুট সাপ্লাই অনুযায়ী আউটপুট করছে কি না। তারপরে অনেক সময় এমসিইউতে হয় ইনপুটই পায়নি, এমসিইউ ইনপুটই পায়নি কিন্তু সাপ্লাই আউটপুট করে দিচ্ছে, সেক্ষেত্রেও আমরা ভাববো এমসিইউর সমস্যা। এবার আগের যে ফিচার্সগুলো ছিল, আগের যে সার্কিটগুলো আসতো, প্রচুর ইলেকট্রনিক সার্কিট, তার মধ্যে কী হতো, ইপ্রম, ক্রিস্টাল, ভোল্টেজ ডিটেক্টর আলাদা আলাদা বাইরে থাকতো। সেক্ষেত্রে কী হতো, এমসিইউ খুব কম খারাপ হতো, বা M C U M C U micro controller unit এটা খুব কম খারাপ হতো, ঠিক আছে। এটা খুব কম খারাপ হওয়ার কারণে আমরা বাইরে থেকে এই যে সফটওয়্যার মানে সমস্যা হয়ে যেত এমসিইউতে, ডাটার সমস্যা হয়ে যেত, আমরা প্রোগ্রাম করে নিতাম। কিন্তু যখন এটা এর মধ্যে থাকবে তখন পসিবল নয়। ওই জন্য কোম্পানি এখন কি করছে, টোটাল সিস্টেমটাকে একটার মধ্যে করে দিচ্ছে যাতে রিপেয়ারিং কম করা যায়। ওই জন্য এখন এমসিইউ দেখতে গেলে বেশি মানে বাদ চলে যাচ্ছে। আগে আগে যদি এমসিইউ একশো পার্সেন্টে ফাইভ পার্সেন্ট বাদ যেত, আর এখন যদি দেখা যায় এমসিইউ একশো পার্সেন্ট কেসের মধ্যে তিরিশ পার্সেন্ট বাদ চলে যাচ্ছে এমসিইউ, এই কারণেই। কারণ এই টোটাল সিস্টেমটা এর মধ্যেই করে দিয়েছে, বাইরে থেকে এমসিইউ তো চিপ, এই টোটাল চিপ, এটাকে খুলে তো রিপেয়ার করা পসিবল নয়, কারণ এই যে ছোট চিপ। তো এমসিইউর যে ফাংশান থাকে এই। আর আরেকটা বিষয়, এমসিইউ আমি বললাম যে ইনপুট সাপ্লাই পাচ্ছে আউটপুট করছে না, সেক্ষেত্রেও এমসিইউ খারাপ। বা ইনপুট পাচ্ছে না আউটপুট করছে, সেক্ষেত্রেও এমসিইউতে সমস্যা আসতে পারে, সার্কিটে বিভিন্ন সমস্যা আসবে। তারপরে এর ভিসিসি সাপ্লাই যদি ড্রপ করে, এমসিইউ বাইরে খুলে দেখবো ভিসিসি সাপ্লাই যদি চলে আসে, সেক্ষেত্রেও এমসিইউ ঠিক আছে। এরপরে যদি দেখি আমরা এন এমসিইউর সঙ্গে গ্রাউন্ডে মাল্টিমিটার রাখবো, রেখে কন্টিনিউটি বা বিপ মুডে রাখবো, সাউন্ড মুডে রাখবো। রাখার পরে যদি এমসিইউর পঞ্চাশ পার্সেন্ট পিন যদি বিপ সাউন্ড করে, এমসিইউতে খুব বেশি হলে দুটো তিনটে চারটে পাঁচটা এরকম পিন গ্রাউন্ডের সঙ্গে বিপ করে, এছাড়া যদি পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি যদি বিপ করে সেক্ষেত্রেও এমসিইউ খারাপ। তো এগুলো একদম ছোট ধারণা, এগুলো কিছুই নেই, কিন্তু এই ছোট জিনিসটা প্রচুর বড়। যারা নতুন কাজ করছে বা কাজ শিখছে তাদের জন্য খুব হেল্পফুল। কেন এই ছোট ইনফরমেশানটা অনেক কিছু, বা এমসিইউটা কীভাবে তৈরি বা এমসিইউর মধ্যে কী কী সিস্টেম থাকে সেটা জানতে গেলে এইসব সমস্যা মানে এইসব বিষয় জানতে হবে। এমসিইউ কীভাবে কাজ করছে, এর মধ্যে কী কী পার্ট আছে, ঠিক আছে। এর মধ্যে যে প্রোগ্রাম করা হয়, আমি আমরা প্রোগ্রাম করে থাকি, এগুলো পুরানো পুরানো সার্কিটে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এই যে বায়োস চিপটা ল্যাপটপ ফ্যাপটপ এখনও এইসব জিনিসে দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের যে চার্জার বা কন্ট্রোলার আসছে এগুলোর মধ্যে কি করে এমসিইউর মধ্যেই ইনভলভ করে দেয়, যার কারণে রিপেয়ারিং করা পসিবল হয় না।